বৈঠক অনুব্রত কাজলের দুজনের কুশল বিনিময় কাজলের দাবি আজ কোন রাজনৈতিক আলোচনা হয়নি দীর্ঘদিন পর দেখা হল অনুব্রত মণ্ডলের শরীর ভালো নেই আগামীকাল কলকাতা যাবেন অনুব্রত চিকিৎসার জন্য ফিরে আসার পর জেলা কোর কমিটির বৈঠক হবে সেখানে অনুব্রত মন্ডল উপস্থিত থাকবেন বলেও জানিয়েছেন কাজল শেখ কার সঙ্গে সম্পর্ক রাখবেন আর কার সঙ্গে অনুব্রত সম্পর্ক রাখবেন না তা তার ব্যক্তিগত ব্যাপার বলেই জানিয়েছেন কাজল শেখার একটা সৌজন্য সাক্ষাৎ হয়েছে আমি নয় বীরভূম জেলা বিভিন্ন প্রান্ত থেকে মানুষের সৈনিক যারা আছে তারা প্রত্যেককেই আসছে আজ যেমন নান্ন বিধায়ক শুরু করে আমার ব্লক প্রেসিডেন্ট শুরু করে নানু বিধানসভা বিভিন্ন অঞ্চলে গ্রাম পঞ্চায়েতে যারা অঞ্চল সভাপতি অঞ্চল প্রধান তারা সকলে এবং বীরভূম জেলার দেখলাম বিভিন্ন প্রান্তের যারা তৃণমূল কংগ্রেস সৈনিক তারা সকল এসেছে এবং দাদার সঙ্গে তারা একটা কৌশল বিনিময় করছে এবং তারা ফিরে যাচ্ছে অবশ্যই দাদার সঙ্গে কথা হয়েছে দাদার শরীর শারীরিক অবস্থা খুব একটা ভালো নেই তো দাদা কাল পরশুগুলো চেক যাবেন সম্ভবত কালকেই যেতে পারেন চেক কলকাতায় চেক আপে যাওয়ার পর ফিরে আসবেন তারপর আবার বসে কথা হবে রাজনৈতিক হয়নি এটা সৌজন্য সাক্ষাৎ ছিল রাজনীতি আলোচনা হবে রাজনীতির মানুষ যখন আমরা যখন রাজনীতির গড়াতে উঠে এসেছি তো রাজনীতি কথা হবে অবশ্যই হবে কেন হবে না কথা হবে আজকে দাদার শারীরিক অবস্থা কেমন আছে জিজ্ঞাসা করলাম উনি বললেন ভালো আছি কিন্তু গত আগামীকাল কাল আগে চেকআপের জন্য কলকাতায় যাবেন ফিরে এসে তারপর বসে আলোচনা হয় কোথাও না না কোর কমিটির কোনো রাজনৈতিক বিষয়ে আলোচনা হয়নি পারিবারিক আলোচনা হয়েছে যেটা হওয়াটাই স্বাভাবিক কারণ আমি ওই পরিবারের একজন আপনাকে আমন্ত্রণ করলেন দেখুন দাদা কলকাতায় ফিরে আসুক কারণ আপনাদের আপনাদের আপনারা জানেন গত বছর যদি দাদা ছিলেন না যে কেষ্টকালী যে পুজোটা ওই পরিবারের সদস্যদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমি ওই পুজোটাকে এনেছিলাম তেত্রিশ তেত্রিশ মিটারে তেত্রিশ ফুটের ঠাকুর তো ওই পরিবারের সঙ্গে আমি ছিলাম তাছাড়া হাটচান্দি গ্রামে আমি গিয়েছিলাম তো বছর দাদা আপনাদের মাধ্যমে আমি শুনেছি ডিক্লা করেছেন দুদিন গতকাল হাটচান্দি গিয়ে যে অত বড় করে তিনি এবছর পুজো অনুষ্ঠান করতে পারবেন না কারণ প্রত্যেক বছর হাটচান্দি গ্রামে প্রত্যেকটি গ্রামের মানুষকে তিনি খাওয়ান সেটা করতে পারবেন না আর্থিক অবস্থা অনটনের জন্য তো এবার ছোটো করে পুজো হবে সেই পুজোতেই যাব দাদা যেভাবে সেভাবে দাদার সঙ্গে যাবো দেখা যাবে কি যাবে না পরের বিষয় আর ব্লক স্তরে অবশ্যই উনি যেতেই পারেন কারণ জেলা সভাপতি আসলে উনি আছেন তাছাড়াও আমাদের অল্প দিনের মধ্যে কোর কমিটি মিটিংও হবে সেই মিটিং আশা করি উনি উপস্থিত থাকবেন কোর কমিটি মিটিংও হবে আর দাদাও থাকবেন সেখানে তিনি আমাদের মানে মতলব জেলা সভাপতি সবতই তার অনুমতি নিয়ে তার পরামর্শ নিয়ে আগামী দিনে আমাদের পথ চলা শুরু হবে আমি ওই পরিবারের একজন সদস্য সেই হিসাবে যদি আমাদের অভিভাবক কোনো নির্দেশ দেয় সে নির্দেশটাকে পালন করব যখন অভিভাবক ছিল না তখন কেষ্টকালী যে ঠাকুর যেটা নিচুপুটিতে হয় সারা বীরভূম জেলার সব থেকে বড়ো প্রতিমা সেই প্রতিমাটাকে ওই পরিবারের সদস্যদের সঙ্গে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিতভাবে আমি করেছিলাম এখনও করতে রাজি আছি যদি পরিবার আমাকে আহ্বান জানায় বা আমন্ত্রণ জানাই